সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে একজন আদর্শ মুসলিমের গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। একজন আদর্শ মুসলিমের দিনরাত কেমন হবে, কেমন হবে তার সকাল সন্ধ্যা, কেমন হবে তার ব্যক্তিগত পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রিক জীবন। একজন মুসলিমের আচার আচরণ তার প্রভুর সাথে কেমন হবে, নিজের সাথে কেমন হবে তার আচার আচরণ, মা বাবার সাথে, সন্তানদের সাথে, স্ত্রীর সাথে, আত্মীয় স্বজন ও পাড়াপড়শিদের সাথে কেমন হবে তার আচরণ, কেমন হবে ভাই বোন এবং বন্ধু বান্ধবের সাথে। quran সুন্নাহে এই সকল বিষয়ে যেই দিক নির্দেশনা রয়েছে, আমাদের আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। যদি মাঝে মধ্যে নিজের অবস্থানকে সেই আলোকে মিলিয়ে দেখতে থাকি, তাহলে আস্তে আস্তে হয়তো আমিও একজন আদর্শ মুসলিম হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। একজন আদর্শ মুসলিম আল্লাহর সাথে কেমন আচরণ করবে? আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাকবে এবং ঈমানের দাবিসমূহ আদায় করবে। আল্লাহর প্রতি গভীর ভালোবাসা থাকবে এবং ভালোবাসার দায়িত্বসমূহ পালন করবে। আল্লাহর আদেশের সামনে সর্বদা শির নত করে দিবে। আল্লাহর সন্তুষ্টি হবে তার জীবনের একমাত্র চাওয়া পাওয়া। তাকদীরের উপর রাজি খুশি থাকবে। কোনো গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ইস্তেগফার ও তওবা করবে। ফরজ ইবাদতসমূহ যথাযথভাবে আদায় করবে। আল্লাহর সকল বিধানকে শিরোধার্য করবে। ফরজ নামাজের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিবে। নফল আদায়েও যত্নবান হবে। রমজানে রোজা রাখবে, ইতেকাফ করার চেষ্টা করবে। বছরের অন্যান্য নফল রোজার ফজিলত লাভেও সচেষ্ট থাকবে। হজ ফরজ হলে হজ করবে। আল্লাহ নেশাব পরিমাণ সম্পদের মালিক বানালে যথাযথ হিসাব করে জাকাত দিবে। সাধ্যমতো নফল সদকা করবে। দ্বীনের নুসরতে সম্পদ ব্যয় করবে। অভাবীর পাশে দাঁড়াবে। quran এর সাথে ইলমি ও আলমি সম্পর্ক মজবুত করবে। অধিক পরিমাণে quran তেলাওয়াত করবে। quran এর বিধিবিধানকে নিজের জীবনে শিরোধার্য করবে। আল্লাহ যেসব কাজ পছন্দ করেন তা করার চেষ্টা করবে। আল্লাহ যেসব কাজ অপছন্দ করেন তা থেকে বিরত থাকবে। জীবনের প্রতিটি কাজে আল্লাহর রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবে। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক একজন আদর্শ মুসলিমের আচরণ নিজের সাথে কেমন হবে। নিজের ক্ষেত্রেও একজন আদর্শ মুসলিমের অবস্থান হবে খুবই ভারসাম্যপূর্ণ। সে জানে তার উপর তার শরীরের হক রয়েছে, তাই নিজের শরীরের উপর সে জুলুম করে না, পানাহারের ক্ষেত্রে মান এবং পরিমাণ রক্ষা করে, বিশ্রামকে পরিশ্রমের অংশ মনে করে, রাতে তাহাজ্জুদ আদায় করে যেমন সওয়াবের আশা করে তেমনি ঘুমিয়েও সওয়াবের আশা রাখে। নিয়মিত শরীর চর্চা করতে অলসতা করে না। যতই ব্যস্ততা থাকুক না কেন তার পোশাক পরিচ্ছদ থাকে পরিচ্ছন্ন ও পরিপাটি। তার শরীর, পায়ের পাতা, নখ, চুল, দাড়ি থাকে বিন্যস্ত। শুধু শরীরই নয়, সে তার মেধা এবং মনকেও যত্ন নেয়। প্রতিনিয়ত একটু একটু করে জ্ঞান অর্জন করতে থাকে। যে বিষয়ে তার বিশেষ পড়াশোনা সে বিষয়ে সবচেয়ে বেশি মনোযোগ দেয়। তার সময় সুযোগ মতো অন্যান্য বিষয়েও জ্ঞান অর্জন করতে থাকে। নিজের সময় ও সমাজ সম্পর্কে তার থাকে পরিষ্কার ধারণা। যেভাবে মেধা এবং মনের বিকাশের জন্য সে পরিশ্রম করে, তেমনি তার রুহের খোরাক যোগানোরও চেষ্টা করে। নিজের অন্তরাত্মাকে সব ধরনের কলুষ থেকে মুক্ত রাখে। নিয়মিত তেলাওয়াত করে, সকাল সন্ধ্যা জিকির করে, জায়গা মতো মাসনুন দোয়া পাঠ করে, সৎ লোকের সঙ্গ অবলম্বন করে, নেককারদের মজলিসে যাতায়াত করে। একজন আদর্শ মুসলিম তার স্ত্রীর সাথে কেমন আচরণ করবে? দাম্পত্য জীবনে প্রবেশের আগে এবং পরে islam যেই সকল দিক নির্দেশনা দিয়েছে, একজন আদর্শ মুসলিম সেইগুলো পালনে সচেষ্ট থাকে। আদর্শ মুসলিম তার জীবনসঙ্গিনী বাছাইয়ের ক্ষেত্রে তাড়াহুড়া করে না। বাহ্যিক সৌন্দর্যকে সে উপেক্ষা করে না বটে, তবে বাহ্যিক সৌন্দর্যই তার নিকট সবকিছু নয়। সম্পদ, বংশগত কৌলিন্য ও দৈহিক সৌন্দর্যের উপর সে দিনদারিকেই প্রাধান্য দেয়। একজন আদর্শ মুসলিম দাম্পত্য জীবনকে মনে করে পারস্পরিক ভালোবাসা, অন্যের স্বার্থকে প্রাধান্য দান, সাহায্য সহযোগিতা ও সৌহার্দ্য সহানুভূতির জীবন। জীবন সঙ্গিনীর ভুল ত্রুটি সে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। ভুলের জন্যে অন্যের সামনে তাকে তিরস্কার করে না। কোনো কিছু বলতে হলে আড়ালে কোমলভাবে বলে, তার কাজের প্রশংসা করে, তার আবেগ অনুভূতির প্রতি খেয়াল রাখে, তার মান অভিমানকে গুরুত্ব দেয়, তার আত্মীয় স্বজনের সাথে নিজের আত্মীয় স্বজনের মতোই সুন্দর আচরণ করে। তার কাছে তার আত্মীয়দের ব্যাপারে কোনো কটু কথা বলে না। খাবার খাওয়ার সময় রান্নার দোষ ত্রুটি প্রকাশ করে না। যদি কখনো রাগ হয় তাহলে রাগের বশবর্তী হয়ে সে তার সাথে খারাপ আচরণ করে না। সে নিজেকে বোঝায় তার মাঝে যদিও কিছু দোষ আছে, কিন্তু আল্লাহ তো বলেছেন তার মাঝে আল্লাহ রেখেছেন আরও অনেক কল্যাণ। জীবনসঙ্গিনীর প্রতি তার ভালোবাসা হয় আল্লাহর জন্য। তাই যদি কখনো কোনো বিষয়ে খারাপও লাগে, তারপরও সে আল্লাহর ওয়াস্তে স্ত্রীকে ভালোবেসে যায়।
যখন সে ঘরে প্রবেশ করে তখন সালাম দিয়ে প্রবেশ করে। স্ত্রীকে ঘরের কাজে সহযোগিতা করে, সহযোগিতা করতে না পারলে সহানুভূতি প্রকাশ করে। সে প্রতিদিনের রুটিনবন্দি জীবনকে মাঝে মধ্যে নির্মল হাসি কৌতুকের মাধ্যমে আনন্দময় করে তোলে। একজন আদর্শ মুসলিম মা এবং স্ত্রীর মাঝে সমন্বয় রক্ষা করে চলে। স্ত্রীর প্রতি যেভাবে খেয়াল রাখে তেমনি মাকেও সে শ্রদ্ধা করে, মাকেও খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করে। কারো হক আদায় করতে গিয়ে অন্যের হক নষ্ট করে না। এক্ষেত্রে সে অত্যন্ত বিচক্ষণতা এবং সহনশীলতার পরিচয় দেয়। প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক একজন আদর্শ মুসলিম তার সন্তানদের সাথে কেমন আচরণ করবে। একজন আদর্শ মুসলিমের নিকট তার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহর দেয়া নিয়ামত ও আমানত হিসেবে সে গ্রহণ করবে। সে সব সময় তাদের প্রতি তার দায়িত্বের কথা স্মরণ রাখে। জন্মের পর তাদের জন্য সুন্দর অর্থপূর্ণ নাম রাখে। তাদের তরবিয়তের জন্য নিজের সাধ্য মোতাবেক চেষ্টা করে। তাদেরকে মন থেকে ভালোবাসে এবং তাদেরকেও এটা বোঝায় যে সে তাদেরকে ভালোবাসে। তাদের জন্য সে মন খুলে খরচ করে। আদর সোহাগ খরচাদির ক্ষেত্রে সে সন্তানদের মাঝে কোনো ব্যবধান করে না। সব সন্তানকে সমানভাবে আদর করে, সবার জন্য সমানভাবে খরচ করে। সন্তানদের আদর্শ জীবন গঠনে সর্বদা মনোযোগী থাকে। তাদের জীবনের উপর প্রভাব পড়তে পারে এমন সকল বিষয়ে তার থাকে তীক্ষ্ণ দৃষ্টি। সন্তান কাদের সাথে চলাফেরা করে, কোথায় আসা যাওয়া করে, অবসর সময়ে কি করে, এই সব কিছুরও খোঁজ খবর নেয়। তবে এটা সে সন্তানদেরকে বুঝতে দেয় না। যখন মন্দ কিছু নজরে পড়ে তখন হিকমতের সাথে ভালো পথে ফিরিয়ে আনে। ছোট বয়স থেকেই তাদের মনে মহৎ চরিত্রের বীজ বুনে দেয়, যেমন অসহায়ের পাশে দাঁড়ানো, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা, সদা সত্য বলা ইত্যাদি। যখন সন্তান প্রাপ্তবয়স্ক হয় তখন তাদের জন্য উপযুক্ত জীবনসঙ্গী সঙ্গিনীর সন্ধান করে এবং বিবাহের বন্দোবস্ত করে। বিয়ের পরও সন্তানদের খোঁজ খবর নেয়, তাদের প্রয়োজনীয় পরামর্শ ও উপদেশ দিতে থাকে। একজন আদর্শ মুসলিম আত্মীয়দের সাথে কেমন আচরণ করবে? একজন আদর্শ মুসলিমের সদাচার শুধু তার মা বাবা ও স্ত্রী পুত্র পর্যন্তই সীমাবদ্ধ থাকে না, বরং নিকট ও দূর সকল আত্মীয় পর্যন্ত তার সদাচার পৌঁছে যায়।
মা বাবার পরই সে আত্মীয়দের সাথে সদাচরণ করে। আত্মীয়দের বিষয়ে সে সর্বদা আল্লাহকে ভয় করে। যদি আত্মীয়দের কেউ তার সাথে সম্পর্ক ছেদ করে, তারপরও সে তাদের সাথে সম্পর্ক বজায় রাখে। কেবল তাদের সদাচার পাওয়ার আশায় তাদের সাথে সদাচার করে না। সে জানে আত্মীয়দের সাথে খারাপ আচরণ করার ফল দুনিয়াতেও ভোগ করতে হয়, আর আখিরাতে তো ভোগান্তি আছেই। আত্মীয় স্বজন যদি অমুসলিমও হয়, তারপরও তাদের সাথে ভালো আচরণ করে। আত্মীয়দের সাথে সদাচারের অর্থ এই নয় যে তাদের বিপদে তাদের জন্য খরচ করলাম, বরং আত্মীয় হিসেবে সদাচার বিভিন্ন রকম হবে। কারো বাড়িতে বেড়াতে যাওয়া হবে তার সাথে সদাচার, কারো জন্য সদাচার হবে একটু ভালো কথা বলা, কারো জন্য সদাচার হবে ইনসাফ করা, কারো জন্য সদাচার হবে তার বিপদ আপদে পাশে দাঁড়ানো। মোদ্দা কথা, সময় এবং পরিবেশ যতই প্রতিকূল হোক না কেন, আত্মীয় স্বজনের হক আদায়ে সে সর্বদা সচেষ্ট থাকে। একজন আদর্শবান মুসলিম পাড়া প্রতিবেশীদের সাথে কেমন আচরণ করবে? একজন আদর্শ মুসলিম তার পাড়া প্রতিবেশীর হক সম্পর্কেও সচেতন থাকে, তাদের আবেগ অনুভূতির প্রতি খেয়াল রাখে, তাদের দোষ ত্রুটি গোপন রাখে, তাদের কাছ থেকে কষ্ট পেলে সবর করে, তাদের সাথে ভালো আচরণ করার জন্যে তাদের থেকে ভালো আচরণ পাওয়ার অপেক্ষায় থাকে না, ভালো আচরণের জন্যে তাদের থেকে কোনো বিনিময় বা কৃতজ্ঞতাও প্রত্যাশা করে না। প্রতিবেশী মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, সবার সাথে সুন্দর আচরণ করে, হাদিয়া আদান প্রদান করে, কেউ অসুস্থ হলে দেখতে যায়, কেউ ইন্তেকাল করলে তার জানাজা এবং দাফন কাফনে শরিক হন, তার পরিবার পরিজনকে সান্ত্বনা দেয়, তাদের সুখে সুখী হয়, তাদের ব্যথায় ব্যথিত হয়। ঘরের নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র ধার দেওয়ার ক্ষেত্রে কখনো না করে না। প্রতিবেশীর জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। ঘরে উঁচু আওয়াজ করে না, পাশে প্রতিবেশীর কষ্ট হয়। মোট কথা, একজন আদর্শ মুসলিম হয় তার প্রতিবেশীর জন্য সর্বোত্তম প্রতিবেশী। একজন আদর্শ মুসলিম তার ভাই ও বন্ধুর সাথে কেমন আচরণ করবে? ভাই ও বন্ধুদের সাথে একজন আদর্শ মুসলিমের সম্পর্ক থাকে স্বচ্ছ। তাদের ভ্রাতৃত্ব ও বন্ধুত্ব হয় শুধু আল্লাহর জন্যই। বন্ধুর সাথে সে কখনো রুড ব্যবহার করে না, তাদের সাথে কথাবার্তা কাটাকাটি করে না, বন্ধুর সাথে এমন কোনো কৌতুক করে না যা তাকে কষ্ট দেয়, তার মান সম্মান হানি হয়। তার কথা ও কাজ হয় এক, সে কখনো দ্বিমুখী আচরণ করে না, কারো গীবত করে না, কারো সাথে ওয়াদা খেলাফি করে না, আমানতের খেয়ানত করে না, কারো অকল্যাণ কামনা করে না। বন্ধুকে নিজের উপর প্রাধান্য দেয়, তার জন্য দোয়া করে, তার ভুল ত্রুটি ক্ষমা করে দেয়।
মনের ভেতর কিছু পুষে রাখে না, কখনো রাগারাগি হলে তার কথা বন্ধ করে দেয় না। সেই আকবেরে বন্ধুর সাথে আপোষ করে নেয়। বন্ধুর জন্য তাই পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। বন্ধু যদি কারো উপর জুলুম করে তাহলে তাকে জুলুম থেকে নিবৃত্ত করে। বন্ধু যদি কারো দ্বারা নির্যাতিত হয় তাহলে তার পাশে দাঁড়ায়, সৎ কাজে তাকে সহযোগিতা করে। সম্ভব না হলে মুখে পরামর্শ দিয়ে, উৎসাহ দিয়ে হলেও শরিক থাকার চেষ্টা করে। বন্ধুকে কোনো কর্তব্য কাজে অবহেলা করতে দেখলে সুন্দর ভাষায় তাকে সতর্ক করে। একজন আদর্শ মুসলিমের আচরণ সমাজের সাথে কেমন হবে? সাধারণ মানুষের সাথে তার সম্পর্ক হয় একজন উন্নত আখলাকের সম্ভ্রান্ত ভদ্র মানুষের মতো। তার সুন্দর আখলাকের পেছনে ভিন্ন কোনো মতলব লুকিয়ে থাকে না। আল্লাহর ভয়, আল্লাহর সামনে জবাবদিহিতার ভয়ই তাকে ভালো আখলাক অর্জনে উদ্বুদ্ধ করে। একজন আদর্শ মুসলিম কাউকে ধোঁকা দেয় না, কারো সাথে বিশ্বাস ভঙ্গ করে না, কারো ভালো দেখে হিংসা করে না। একজন আদর্শ মুসলিম হয়ে থাকে সুন্দর, সহনশীল ও দয়ালু প্রকৃতির। তার চেহারায় সদা হাসি ফুটে থাকে, কাউকে গালি দেয় না। একজন মুসলিম হিসেবে নিজের সাথে সংশ্লিষ্ট নয় এমন কাজে মাথা ঘামায় না, মিথ্যা বলে না, কুধারণা করে না, গীবত করে না, কারো নামে অপবাদ রটায় না। সে খুব বিনয়ী হয়, কাউকে বিভ্রান্ত করে না, মানুষের উপকারের চেষ্টা করে, বিবদমান দুই পক্ষের সন্ধির চেষ্টা করে, হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে মানুষকে সৎ পথে ডাকে, রোগীর সেবা করে, অসুস্থদের দেখতে যায়। কেউ তার সাথে ভালো আচরণ করলে সে তার প্রতিদান দেওয়ার চেষ্টা করে, সম্ভব না হলে অন্তত তার শোকর আদায় করে। একজন আদর্শ মুসলিম জনবিচ্ছিন্ন হয়ে থাকে না, সে মানুষের সাথে মিলেমিশে থাকে, তাদের থেকে কষ্ট পেলে তা হাসি মুখে সহ্য করে নেয়, মানুষের সাথে যথাসম্ভব সহজভাবে মেশার চেষ্টা করে, বৈধ উপায়ে তাদেরকে বিভিন্ন আনন্দ দেয়, প্রত্যেককে সেই পরামর্শই দেয় যাতে তার কল্যাণ। সকল বিষয়ে ইনসাফপূর্ণ ফয়সালা করে, কারো প্রতি অবিচার করে না, কারো প্রতি অন্যায় পক্ষপাতিত্ব করে না, কারো সাথে মুনাফিকি করে না, কাউকে তোষামোদ করে না, লোক দেখানোর জন্য, সুনামের জন্য কাজ করে না। সময় ও অবস্থা যেমনই হোক না কেন সর্বদা সরল পথে অটল থাকে, সময় বুঝে খোলস বদলায় না, তার চিন্তা হয় উঁচু। আদর্শ মুসলিম হয় খুব মহানুভব ও সম্ভ্রান্ত, কাউকে কিছু দিয়ে খোঁটা দেয় না। সে খুবই অতিথি পরায়ণ হয়, মেহমানদের প্রতি বিরক্ত প্রকাশ করে না, হঠাৎ কোনো মেহমান এসে গেলে মেহমানদারি করতে অক্ষমতা প্রকাশ করে না, নিজে না খেয়ে হলেও তাদেরকে খাওয়ায়।
সে ঋণগ্রস্তদের বোঝা হালকা করার চেষ্টা করে, নিজে অভাবে থাকলেও সেটা অন্যকে বুঝতে দেয় না। তার নিকট উপরের হাত নিচের হাত থেকে পছন্দনীয়। সে অভ্যাসের দাস হয় না, অভ্যাসগুলোকে সে আল্লাহর দেয়া বিধানে অনুগামী বানায়। সে তার প্রত্যাহিক জীবন, যেমন খাওয়া, পড়া, ঘুমানো, সালাম বিনিময়, রোগী দেখতে যাওয়া ইত্যাদি বিষয়ে ইসলামিক শিষ্টাচার পালন করে। প্রিয় দর্শক, সর্বশেষ চলুন জেনে নেওয়া যাক জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে একজন আদর্শ মুসলিমের আচরণ কেমন হবে। একজন আদর্শ মুসলিমের নিকট islam শুধু আচার আচরণের নাম নয়। islam ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ও আন্তর্জাতিক জীবনের সকল অঙ্গনে আল্লাহর বিধান পালনের নাম। সে সর্বদা ন্যায় ও সত্যের পথে থাকে। সে কখনো ভাষাগত কিংবা জাতিগত সাম্প্রদায়িকতার শিকার হয় না। সে আধুনিক যুগের চটকদার স্লোগানে ধোঁকা খায় না। সে কখনোই অমুসলিমদেরকে নিজের অন্তরঙ্গ বন্ধু বানায় না, তাদের কাছে মুসলমানদের গোপন কথা ফাঁস করে না। সে অমুসলিমদের ষড়যন্ত্র সম্পর্কে হুঁশিয়ারি থাকে। আন্তর্জাতিকভাবেও একজন মুসলিমের রয়েছে কিছু দায়িত্ব। একজন আদর্শ মুসলিম সেই সকল দায়িত্ব যথাযথভাবে পালন করে। পৃথিবীর যেখানেই কোনো মুসলিম নির্যাতিত হয়, সে নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। সাধ্য অনুযায়ী সে এই নিপীড়ন বন্ধের চেষ্টা করে। সে মুসলমানদের তাদের অতীত ইতিহাস স্মরণ করিয়ে দেয় এবং বর্তমানের বেঘোর ঘুম থেকে জাগানোর চেষ্টা করে। ভবিষ্যৎ সম্পর্কে তাদের মনে আশার আলো জ্বেলে দেয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজেকে আদর্শ মুসলিম হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।